বাংলাদেশকে ভারতের মুখাপেক্ষী হতে হবে না, ওইসব হুমকি দেওয়া বন্ধ করেন। আর ভারতের গণতান্ত্রিক সংগঠনকে বলবো, বামপন্থী সংগঠনকে বলবো, আপনারা কেন চুপ করে আছেন? ফ্যাসিস্ট হাসিনাকে নরেন্দ্র মোদী আশ্রয় দিয়েছে, কই এর প্রতিবাদে তো কলকাতায় কোনো মিছিল দেখলাম না, দিল্লিতে মিছিল দেখলাম না, হায়দ্রাবাদে মিছিল দেখলাম না। আপনারা কি ভারত রাষ্ট্র যেটা করছে, সাম্রাজ্যবাদী ভারত যেটা করছে, হিন্দুত্ববাদী মোদী যে কাজ করছে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যে কাজ করছে, তার কেন নিন্দা প্রতিবাদ আপনারা জানাচ্ছেন না? সুতরাং আপনাদের চেহারা, আপনাদের চরিত্র আমরা দেখতে পাচ্ছি। সুতরাং গণতন্ত্রের কথা বলবেন, বামপন্থী রাজনীতির কথা বলবেন, কিন্তু ফ্যাসিস্ট মোদির বিরুদ্ধে কথা বলবেন না, বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবেন না। বন্ধুরা আমার, আপনারা জানেন কিভাবে আমাদের সীমান্তে বিএসএফ গুলি করে আমাদের নাগরিকদের হত্যা করে। নেপালে খালি একজনকে হত্যা করেছিল, সমগ্র নেপালের মানুষ রুখে দাঁড়িয়েছিল, ভারতকে ক্ষমা চাইতে হয়েছিল। আর আমাদের এখানে বছরের পর বছর, গত 15 বছরে প্রায় 1000 মানুষকে হত্যা করেছে, প্রতিবাদ তো করেই নাই। এই শেখ হাসিনা, এই বেইমান, এই জাতীয় বেইমান ভারতের পা চেটেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা সীমান্ত হত্যার বিরুদ্ধে কড়া বিবৃতি দিয়েছিলেন, আমরা ধন্যবাদ জানিয়েছি। এইবারে যে হুমকি দিয়েছে তারও প্রতিবাদ পররাষ্ট্র মন্ত্রণালয় করেছে, আমরা কিন্তু এটা খেয়াল করছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ভারতকে কোনো তোষামোদি করতে যাবেন না। বাংলাদেশ স্বাধীন, স্বতন্ত্র, সার্বভৌম দেশ, সমমর্যাদার অধিকারে আমরা সম্পর্ক রাখতে চাই। ভারতের শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতি এবং জনগণের সাথে আমাদের রয়েছে ঐক্য। আমরা তাদের মুক্তির সংগ্রামে, তাদের গণতান্ত্রিক সংগ্রামে আমাদের সমর্থন অব্যাহত থাকবে। আমরা আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, কাশ্মীর, ভারতের বিভিন্ন জাতিসত্তার জনগণের যে অধিকার, তাদের স্বাধীনতার যে সংগ্রাম, তাদের যে আত্মনিয়ন্ত্রণের সংগ্রাম, সেই সংগ্রামকে আমরা সমর্থন জানাই। আমরা কাশ্মীর থেকে ভারতের সেনাবাহিনীকে প্রত্যাহারের দাবি জানাই। আমরা ওই 1948 সনে জাতিসংঘে যে গণভোট করার সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্ত কার্যকর দেখতে চাই। পরিষ্কারভাবে আমরা বলতে চাই, সাম্রাজ্যবাদী ভারতের বিরুদ্ধে ভারতের শ্রমিক শ্রেণী, ভারতের শ্রমজীবী জনগণ, ভারতের জাতিসত্তার জনগণ যে লড়াই করছে, তেমনিভাবে বাংলাদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করছি, শোষণ মুক্তির জন্য আমরা লড়াই করছি। আজকের এই সমাবেশে দাঁড়িয়ে আমরা পেঁয়াজ বলেন, ডিম বলেন, এই উর্বরা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, যে বাংলাদেশে ভাগ্য পরিবর্তনের জন্য সেই সুদূর ইউরোপ থেকে জাহাজ ভাসাতেন সেই কলম্বাস ভুলে চলে গিয়েছিলেন আমেরিকা। বহু পর্যটক বাংলাদেশ দেখতে এসেছিলেন, ইতিহাসের পাতা আছে।